মেঘলেই ভয় করে, কোনো না কোনো ক্ষতি হয়ে যায়। আর ঝড় বৃষ্টি মানে কোনো না কোনো ক্ষতি হওয়া। ভয় লাগে শুধু আনার গাছগুলোতে, আনার গাছের না ডাল ভেঙে যায়। তারপরও আলহামদুলিল্লাহ যে কোনো ডাল ভাঙে নাই এ পর্যন্ত কোনো ঝড়ে। এটা কালার জোস, অসাধারণ কালার, দেখে মন চায় এখনই খেয়ে ফেলি, কিন্তু না, পরে খাবো। দেখছেন কি পরিমাণ মেঘ, প্রচণ্ড গতিতে বৃষ্টি ও ঝড় আসবে। আনারগুলো নিয়েই যত ভয়, এছাড়া আর কোনো ভয় নাই, কারণ বাকি যা গাছ আছে কোনো ক্ষতি হবে না, সবগুলো সেটা সেটা মৃদুলা প্রচুর হয়েছে। আর আজকে ড্রাগনগুলো ফুটবে, জানি না কি হয়, তখন বৃষ্টি হলে হয়তো ড্রাগন নষ্ট হয়ে যাবে। এটাও দারুণ হয়েছে, অসাধারণ হয়েছে, প্রত্যেকটা গাছেই দারুণভাবে ফলন হয়েছে। লিলি ফুল দারুণ লাগে, হলুদ কালারটা চরম জিনিস। গোলাপ ফুল দেখেন, বাবুকে একটু ফোন দে। এটা অসাধারণ হয়েছে এবং এটা যে কতগুলো হয়েছে বলা মুশকিল, যে কারো পক্ষে গোনা সম্ভব না একা। ভাগে ভাগে ডালে ওখানটা ভিতর দিয়ে প্রচুর হয়েছে, যার কারণে কখনোই দুই চোখ দিয়ে গুনা সম্ভব না যে এখানে কয়টা হয়েছে। এখানে চার চোখ লাগবে গুনতে। ড্রাগনগুলো একটু দেখে যাই, দেখছেন সাইজ দারুণ দারুণ হয়েছে। এটার অবস্থা কি অসাধারণ। এটা আজকে ফুটবে, এটা কালকে ফুটছিল। এটারও খুব দারুণ ফলন। ডালগুলো কেমন নিয়ে পড়ছে নিচের দিকে, যদিও ভাঙার সম্ভাবনা নাই, তারপরও ভেঙে যেতে পারে। এখন মাটি শুকিয়ে গেছে, কালকে বৃষ্টি হয়েছে, আজকে মাটি শুকিয়ে গেছে। একটা জিনিস দেখলাম, এটা কি একটু দেখি তো, এটা কি? এটা পাখির ডিম ছিল, এমনভাবে ছিল, ভাবছি এটা জানি কি। হয়তো এখানে ডিম পাড়া হয়েছিল, হয়তো ডিম পরে ভেঙে গেছে। কষ্ট লাগে, কষ্টের ডিম তারা ভেঙে দেয়।
এটা MO8, 10 থেকে 12টা ফল হয়েছে, দারুণ হয়েছে। ছোট্ট গাছে এর চেয়ে বেশি ফলন দরকার নাই। এটা CS, আনারগুলো পরিপক্ক হওয়ার অপেক্ষায়, প্রচুর হয়েছে, এই জন্য সাইজও ছোট হয়েছে। অল্প হইলে সাইজ বড় হয়, বেশি হইলে সাইজ ছোট হয়, অতিরিক্ত হয়ে গেলে। সবচেয়ে কম হয়েছে এই গাছটা, এই গাছটা ফলন হয়েছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা সবেমাত্র, এছাড়া ফলন হয় নাই। এই গাছটা 5টা ফলন হয়েছে, এছাড়া কোনো ফলন হয় নাই। তবে এই গাছটার ফলন দারুণ মাশাআল্লাহ, এটা সাইজও অনেক ভালো। এটা অস্ট্রেলিয়ান আনার, এটা সাইজ দেখছেন কত বড়। আর একটারও ফল সেট হয়ে গেছে, মোটামুটি ভালোই ফল সেট হয়েছে। ভাবছিলাম আর একটার ফল সেট হবে না, তারপর ভালো হয়েছে। দেখছেন আঙ্গুর দারুণ লাগে, সাইজটা সুন্দর। আর মালবেরি স্টাইলটা দেখছেন কীরকম, এটা সুন্দর একটা স্টাইল দেবো ওকে, কারণ ওর ডালগুলো আমি আপাতত চাচ্ছি ওর ডালগুলো বেঁকা থাকুক এবং ডালগুলো মাঝখানে ভুর হয়ে যায়, যার কারণে একটু ফাঁকা ফাঁকা স্পেস থাকুক। তারপরে ঠিক এখান থেকে ডালটা বাঁকা হলে এখান থেকে প্রুনিং করে দেবো, ওই চোখগুলো ফুটবে এবং নতুন করে ফলন হবে। আকাশে প্রচণ্ড মেঘ, ঘরে যেতে হবে, ঘরে নিরাপদ আশ্রয় থাকতে হবে। ধন্যবাদ আপনাদের, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি পারেন চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, খুশি হব। দার্জিলিং কমলা প্রচুর হয়, ভালো ফলন সেট হয়েছে, অসাধারণ। অন্যদিন দেখাবো। ধন্যবাদ আপনাদের, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।